নিজের ইচ্ছা মতো ইবাদত করে না, তার ইবাদতটাও সে করে আল্লাহর পছন্দ মতো। তখন আল্লাহর পছন্দ মতো অল্প ইবাদত এটাও অনেক ওজনদার হয়ে যায়। যেমন ইমাম জয়নুল আবেদীন রহমতুল্লাহ আলাইহি, হযরত হুসাইনের সন্তান ছিলেন ইমাম জয়নুল আবেদীন। ইমাম জয়নুল আবেদীন রহমতুল্লাহ আলাইহি মক্কা শরীফে যাইতেছেন, এটা আমার শেষ কথা, খেয়াল করে শোনো। মক্কা শরীফে যাইতেছেন ইমাম জয়নুল আবেদীন, কাবায় যাইতেছেন, ইহরামের কাপড় পইরা তলবিয়াটা পড়ছেন, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক। তলবিয়াটা পড়ার সাথে সাথে ইমাম জয়নুল আবেদীন অজ্ঞান হয়ে মাটিতে পড়ে গেছে। মাথায় পানি দেওয়ার পরে হুশ আসছে জয়নুল আবেদীন। সাথীরা কয়, ইমাম মাথায় পানি দিলাম, বেহুশ হয়ে গেলেন, কেন লেগে কোনো পেরেশানি? না, দুনিয়ার কোনো পেরেশানি না। তা আখিরাত তো আপনার সুন্দর, যাইতেছেন কাবা ঘরে, আল্লাহর নির্বাচিত জমিন দিয়া হাঁটাহাঁটি করবেন, কাবা ঘর তওয়াফ করবেন, মুলতাজমে দইরা আল্লাহরে ডাকবেন, হাজারুল আসওয়াদে চুম্বন করবেন, আরাফা মিনা মুজদালিফায় গড়াগড়ি করবেন, সাফা মারওয়ায় দৌড়াইবেন। কত সাআদাতমন্দ আপনি, এত দামি ইবাদতের জন্য আল্লাহ আপনাকে মৌকা দিছে। এখন টেনশন না করে তো এখন খুশি হওয়ার কথা আপনার। তাই আপনি এই হজ করতে যায় খুশি হইবেন, টেনশনে পড়ছেন কেন? কয়, টেনশনে পড়ছি, আমি জাইনুল আবিদিনের দিলের ভেতরে একটা ভয়, আমি যখন বলি লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, তখন ডর লাগে, না জানি আসমান থেকে আল্লাহ তাআলা ডেকে আমাকে বলে লা লাব্বাইক ওয়ালা সাদাইক। যদি আমারে আল্লাহ এটা বইলা ফেলায়, নিলাম না জয়নুল আবেদিন তোর লাব্বাইক, করলাম না তোকে আমার মাহবুব বান্দা আমি। বলো না, আমি জয়নুল আবেদিনের মতো বহুত বান্দা এই জমিনে ও মহান রব্বে জলিলের আছে, কিন্তু আমি জয়নুল আবেদিনের কি ওই মহান আল্লাহ ছাড়া আর কোন আল্লাহ আছে যার কাছে যাই আমি বলতে পারি লাব্বাইক?
কারোর ভেতরে যদি তাকওয়াল্লাহ এসে যায় তখন তার হালত এরকম হয়ে যায়। এ কারণেই মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাইয়্যিদুল মুরসালিন রহমাতুল লিল আলামিনের খাতায় যার নাম, সেই পয়গম্বর রাতের গভীরে হাত তুলে আল্লাহকে ডেকে ডেকে বলতেন, মা আবাদনাকা হাক্কা ইবাদাতিক ওমা আরাফনাকা হাক্কা মারিফাতিক। ওগো আল্লাহ, যেভাবে তোমায় চেনা দরকার ছিল ওইভাবে তোমারে চিনবার পারি নাই, যেমনি তোমারে ডাকা দরকার ছিল তেমনি তোমাকে ডাকতে পারি নাই। তোমরা সপ্তাহে একদিন জুমার নামাজ পড়ে অস্থির হয়ে যাও। জমিনে এমন কিছু আবেদ আছে যারা প্রতি রাতে জায়নামাজে দাঁড়ায় দাঁড়ায় আল্লাহর সামনে ঘন্টার পর ঘন্টা কাটায়াও তাদের তৃপ্তি হয় না। ঘন্টার পর ঘন্টা আল্লাহর কোরআন পড়ে তাদের তৃপ্তি মিটে না। সারাক্ষণ তসবিহ হাতে জিকির করে করে তাদের আল্লাহ পাককে ডাকার তৃপ্তি মিটে না, কারণ তাদের হৃদয় ঘোরাফেরা করে। মা আবাদনাকা হাক্কা ইবাদাতিক ওয়া মা আরাফনাকা হাক্কা মারিফাতিক। এই যে ইবাদতের সুউচ্চ একটা মাকাম, এই মাকাম আল্লাহ তাআলা তাকেই দেয়। ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। যতক্ষণ পর্যন্ত নিজের নফসকে তোমরা কাবু না বানাবে, নফস যা চায় তাই যদি করতে থাকো, নফস শেভ করতে মনে চায় আর তুমি যদি শেভ করো, নফস বেনামাজি থাকতে মনে চায় তুমি যদি নামাজ না পড়ো, নফস আজাদ চলতে মনে চায় তুমি যদি আজাদ চলো, নফস হারাম খাইতে চায় তুমি যদি হারাম খাও, মনে রাখবে তুমি বোকা, তুমি চালাক নও। তোমার নফসকে দিয়া তোমার ওই কাজগুলো করাইতে হবে। তোমার নফসকে ইমানের দ্বারায় মুতমাইন বানায় কদম কদম তোমার চলতে হবে। তোমার নফস যা পছন্দ করে তা তুমি করবা না, তুমি করবা যা আল্লাহ পছন্দ করে। তুমি করবা ওই কাজ যেটা কবরের ঘরে তোমার উপকার দিবে, যেটা হাসরে তোমার উপকার হবে, তাহলে তুমি চালাক। আল কাইসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বা'দাল মাউত ওয়াল আজিজু মান আতবাআ নাফসাহু হাওয়াহা ওয়া তামান্না আলাল্লাহ। তার চাইতে বড় কথা হলো, আল্লাহর রাসূল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খবর দিছেন, কামা তাইশুনা তামুতুন ওয়া কামা তামুতুনা তুবআসুন। আল্লাহর রাসূল বলেছেন, হায়াতে যেমন চলবা তোমার মরণ কিন্তু ওইরকম হবে। হায়াতে যদি আল্লাহর কথা মেনে থাকো তাহলে তোমার মরণটা আল্লাহর পছন্দের হবে। আর হায়াতে যদি শয়তানের কথা মেনে থাকো, নফস শয়তানের তাবেদার যদি হও, মরণ কিন্তু তখন ভয়ঙ্কর হয়ে যাবে। আর মনে রাখবে, যার মরণ ভয়ঙ্কর হবে তার হাসর ভয়ঙ্কর হবে, পুনরুত্থান ভয়ঙ্কর হবে। আর যার পুনরুত্থান ভয়ঙ্কর হবে, বাম হাতে আমলনামা নিয়ে যদি দাঁড়ায় যেতে হয়, হাসরের ময়দানে জালাল আর কাহার মালিকের সামনে দাঁড়ায়া হিসাব দেওয়া কিন্তু বড় কঠিন হয়ে যাবে। কামা তাইশুনা তামুতুন ওয়া কামা তামুতুনা তুবআসুন ওয়া কামা তুবআসুনা তুহশারুন। সুতরাং তোমার আমার মরণ, তোমার আমার হাসর যেন খারাপ না হয়। তবে খুশখবরি দিই তোমাদেরকে, এই নাস্তিকদের বাজারের ভিড়ে যখন উলামাদেরকে জেলের তালাবদ্ধ রাখা হয়, যখন নিষ্পাপ নিষ্পাপ মাসুম মাসুম ছাত্রদেরকে জঙ্গি বলা হয়, যখন আলেমদেরকে মামলা দিয়ে হয়রানি করে খুনি ডাকাত সন্ত্রাসীকে আজাদ ছেড়ে দেওয়া হয়, এমন যখন যুগের আবহাওয়া, ওই সময় তোমরা যারা আলেমের কদর করা জানো, তোমরা যারা মৌলবীদের কথার মূল্যায়ন করা জানো, তোমরা যারা ধর্মীয় মূল্যবোধের মূল্য দেওয়া তোমরা যারা জানো, অবশ্যই আলমার উমা আমান আহাব্বা মুমকিন হো সকতা হ্যায়, এইটাও যদি কবুল হয় তো আল্লাহ তাআলা এটার বদলায় ময়দানে মাহশারে নেককারদের সাথে হাসর করে দিবে। আল্লাহ তাআলা এই যুব সমাজ আর তোমরা যারা উলামা পছন্দ, কোরআন পছন্দ, দিন পছন্দ, মেজাজকে যারা লালন পালন করো, আল্লাহ তোমাদেরকে ভালো মানুষের সাথে যেন হাসর করে। আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে ইমানের সাথে এই নেক আমলের বাহানায় মৃত্যুদান করে। আমিন জোরে করে বলেন আমিন। এই মুখতাসার কিছু।